কিছু সময় পরেই ওরা নকশিগঞ্জের শ্মশানের কাছে এসে উপস্থিত হয়। আপনারা কিন্তু না গেলেই ভালো করতেন। আর ঠিক এমন সময় ভেসে এলো এক অদ্ভুত কান্নার শব্দ। কিরে অপূর্ব, আজকে ক্লাবে এলি না কেন? পেপারে একটা বেশ ইন্টারেস্টিং খবর দেখলাম, তা সেটা নিয়েই একটু রিসার্চ করছিলাম। কিসের খবর বন্ধু? আবার ইন্টারেস্টিংও বলছিস? ইন্টারেস্টিং তো বটেই, অনেক দিন ধরেই তো আমাদের নতুন কোনো অ্যাডভেঞ্চার হচ্ছে না, তাই ভাবছিলাম কোথায় যাওয়া যায়, আর ঠিক সেই সময় এই খবরটা নজরে পড়ে। তুইও পেপারটা পড়, তাহলেই বুঝতে পারবি। হ্যাঁ, এই নিয়ে 10 নম্বর ঘটনা ঘটল যে নকশিগঞ্জের শ্মশানে রাত কাটানোর পর আবার কাউকে সংজ্ঞাহীন অবস্থায় পাওয়া গেল। নকশিগঞ্জের মানুষদের মতে অলৌকিক বা অধিভৌতিক কারণেই এই সব ঘটনা ঘটছে। ঘটনাটা তো পড়ে বেশ রহস্যজনক কিছু মনে হচ্ছে। আমি নেটেও সার্চ করে এতটুকুই জানতে পারলাম যে জায়গাটি নাকি ভৌতিক, আর প্রতি পূর্ণিমার রাতে নানান অলৌকিক ঘটনা ঘটে। তোর পরিকল্পনাটা বেশ কিছুটা আন্দাজ করতে পারছি। ওখানে যেতে চাস, তাই তো? একদম ঠিক। আসছে শনিবার পূর্ণিমা আছে, আমি দেখে নিয়েছি, আর বারটাও শনিবার, তাই একদম খাঁটি দিন ওখানে যাওয়ার। তাহলে এটাই ঠিক হলো, আমাদের পরবর্তী ভৌতিক ডেস্টিনেশন হলো নকশিগঞ্জের শ্মশান। <laughs> পরিকল্পনা মতো অপূর্ব আর অনিক পরবর্তী শনিবার বেরিয়ে পড়ে নকশিগঞ্জের দিকে।
ট্রেন যখন নকশিগঞ্জ স্টেশনে এসে পৌঁছালো তখন বেশ রাত হয়েছে। স্টেশনের চারিপাশ বেশ ফাঁকা। গুটি কয়েক লোক ট্রেন থেকে নেমে এদিক ওদিক অন্ধকারে মিলিয়ে গেল। নকশিগঞ্জের শ্মশানের পথ চিনে যাব কি করে রে? নেটও তো কাজ করছে না যে লোকেশন চেক করব। দুজনে এইসব আলোচনা করতে করতেই স্টেশনের বাইরে এসে উপস্থিত হলো। আরে ওই তো একটা রিক্সা, এই চলে যাচ্ছে তো মনে হয়। ও দাদা, এদিকে আসুন, ও দাদা। রিক্সা চালকটি অপূর্বর গলার আওয়াজ পেয়ে দাঁড়িয়ে যায়। কি বাবুরা, কোথায় যাবেন আপনারা? আমরা আসলে নকশিগঞ্জের শ্মশানে যাব। ওই অবধি যদি আমাদের ছেড়ে দিয়ে আসেন তাহলে আমরা ভীষণ উপকৃত হই। নকশিগঞ্জের শ্মশানের নাম শুনে যেন রিক্সা চালকটি আতঙ্কে আঁতকে ওঠে। আপনারা এই রাতে নকশিগঞ্জের শ্মশানে যাবেন? কী সব বলছেন? আজকে পূর্ণিমার রাত, জানেন না? পূর্ণিমার রাত বলেই তো ওখানে যেতে চাইছি। আপনাকে না হয় ভাড়ার সাথে 50 টাকা আরও বেশি দেওয়া হবে, আপনি আমাদের ওখানে নিয়ে চলুন। রিক্সা চালকটির কিছু বলার আগেই অপূর্ব আর অনিক রিক্সাতে গিয়ে উঠে বসে। রিক্সা চালকটিও ওদের দুজনকে নিয়ে অন্ধকারের সরু পথ দিয়ে এগোতে শুরু করে। আপনারা হয়তো শহরে থাকেন, তাই ভাবতেই পারেন যে ওই জায়গাটাও অন্যান্য জায়গার মতনই স্বাভাবিক, কিন্তু তা একেবারেই নয়। পূর্ণিমার রাতে নকশিগঞ্জের শ্মশান হয়ে ওঠে ভীষণ ভয়ঙ্কর। কেন? ওখানে কি হয়? যারা ওখানে গেছিল তারা কি বলেছে? যারা ওখানে গেছিল তারা আর বলার মতন অবস্থায় ছিল না। স্বাভাবিক হতে ওদের অনেক দিন সময় লেগেছে। আর যখন স্বাভাবিক হয়েছে তখন নকশিগঞ্জের শ্মশানের কথা জিজ্ঞাসা করতেই আতঙ্কে ভয় শিউরে উঠেছে।
কিছু সময় পরেই ওরা নকশিগঞ্জের শ্মশানের কাছে এসে উপস্থিত হয়। আপনারা কিন্তু না গেলেই ভালো করতেন। তুমি কালকে সকালে আবার এখানে চলে এসো আমাদের স্টেশনে নিয়ে যাওয়ার জন্য। আমাদের কিচ্ছু হবে না। এই নাও তোমার টাকা, আর নিশ্চিন্ত হয়ে বাড়িতে যাও। রিকশাচালকটি অপূর্ব আর অনিকের দিকে করুণ চোখে একবার দেখে ওখান থেকে চলে গেল। অপূর্ব, চল শ্মশানের ভেতরে যাওয়া যাক। একটা বসার মতো অন্তত জায়গা জোগাড় করতে হবে যেখানে রাতটা কাটানো যায়। অনিক আর অপূর্ব আস্তে আস্তে শ্মশানের ভেতর প্রবেশ করে। এই শ্মশানে যে এখন জীবন্ত মানুষের পা পড়ে না বা কোনো লাশ পোড়ানো হয় না, তা আশেপাশের অবস্থা দেখেই বোঝা যাচ্ছে। শ্মশানের এদিকে ওদিকে জঙ্গলে ভরে গেছে। ইতিউতি পড়ে আছে পোড়া কালো কাঠ, পুরনো ভাঙা হাঁড়ি আর মানুষের হাড়গোড় ও মাথার খুলি। জায়গাটা কিন্তু বেশ গা ছমছমে। একদম ঠিক বলেছিস, জায়গাটা যেন একটু বেশি নিস্তব্ধ, এমনকি একটা ঝিঝি পোকার আওয়াজ অবধিও পাওয়া যাচ্ছে না। জায়গাটাতে কেমন একটা পচা আষ্টে গন্ধ বেরোচ্ছে না? শ্মশান বলে হয়তো হতে পারে। অনিক, চল ওই দিকটাতে গিয়ে বসি। অপূর্ব আর অনিক শ্মশানের পশ্চিম দিকে গিয়ে বসার উপযোগী একটা জায়গা জোগাড় করল। জায়গাটাতে বসে টর্চ জ্বালিয়ে অপূর্ব আর অনিক একবার ভালো করে চারপাশটা দেখে নিল, কিন্তু কোথাও কোনো সন্দেহজনক কিছুই তাদের নজরে এলো না। সময়ের কাঁটা এগিয়ে চলল। রাত তখন অনেক গভীর। অনিক আর অপূর্বর চোখে তখন নিদ্রার আচ্ছন্ন একটা ভাব এসেছে। হঠাৎই একটা রাত পাখির কর্কশ আওয়াজে ওদের ঘুম এক নিমেষে উধাও হয়ে গেল। অমন বিকট ওটা কিসের আওয়াজ ছিল রে? শ্মশানেরই কোনো পাখি হবে মনে হচ্ছে। এমন সময় অনিক অপূর্বর কাছের জঙ্গলের দিকে আঙুল দিয়ে ইশারা করল। অপূর্ব, ওগুলো কি রে? অপূর্ব ঠিক সেই মুহূর্তে ওই দিকে তাকিয়ে দেখে জঙ্গলের আড়াল থেকে কটা লাল দপদপে চোখ এক দৃষ্টিতে ওদের দিকেই তাকিয়ে আছে। চোখগুলি স্বাভাবিকের তুলনায় অনেকটা বড়। কোনো জন্তুর চোখ এত বড় হতে পারে না। ওগুলো কি রে? ওটাই তো বুঝতে পারছি না, দাঁড়া টর্চটা দিয়ে দেখি। অপূর্ব টর্চের আলো ওই দিকে ফেলতেই মনে হলো কতগুলো কালো ছায়া যেন অন্ধকারে মিলিয়ে গেল। আর ঠিক এমন সময় ভেসে এলো এক অদ্ভুত কান্নার শব্দ। কান্নার আওয়াজটা পাচ্ছিস? হ্যাঁ, আওয়াজটা শুনে যেন মনে হচ্ছে কাছে থেকেও অনেক দূর থেকে আসছে। যত সময় যেতে লাগলো কান্নার আওয়াজটা যেন ধীরে ধীরে জোরালো হতে লাগলো। অনিক দেখ, শ্মশানের ওই দিকটাতে একটা কুয়োর মতন কিছু আছে না? ওখান থেকেই আওয়াজটা আসছে। চল তো গিয়ে দেখি একবার। অনিক আর অপূর্ব টর্চ হাতে এগিয়ে যায় ওই কুয়োর দিকে। টর্চের আলোটা একবার কুয়োর ভেতরে ফেলতো। অনিকের কথা মতো অপূর্ব টর্চের আলোটা কুয়োর ভেতরে ফেলে, কিন্তু যতদূর দেখা যাচ্ছে কেবল অন্ধকার আর অন্ধকার, যেন কোনো পাতালপুরী। পরিষ্কার বোঝা যাচ্ছে যে সেই করুণ কান্নার আওয়াজটা কুয়োর অনেক গভীর থেকে আসছে। কিন্তু হঠাৎ সেই কান্নার আওয়াজটা থেমে যায়। অনিক, অনিক, একবার ভালো করে দেখ, মনে হচ্ছে যেন কিছু কুয়োর নিচ থেকে ওপরে উঠে আসছে। হ্যাঁ রে, কালো কিছু মনে হচ্ছে না? কয়েক মুহূর্তের মধ্যেই কুয়োর পাঁচিল বেয়ে ওপরে উঠে এলো একসাথে অনেকগুলো ভয়ঙ্কর চেহারা।
যে ভয়ঙ্কর চেহারাগুলো বাইরে বেরিয়ে এলো তার চেহারা দেখে অপূর্ব আর অনিক ভীষণ ভয় কয়েক পা পিছিয়ে গেল। অবয়বগুলির মুখগুলো পুরো কালো, লাল চোখ, সে ভীষণ ভয়ঙ্কর চেহারা। এখানে আর দাঁড়িয়ে থাকলে চলবে না, না হলে আর বাঁচা যাবে না। ওরা আমাদের দিকেই এগিয়ে আসছে। এখানে দাঁড়িয়ে থাকলে আমাদেরও টেনে নিয়ে যাবে কুয়োর ওই অন্ধকারে। অপূর্ব আর অনিক আর এক মুহূর্ত সময় নষ্ট না করে পেছনের দিকে ছুটতে শুরু করে। ভয়ঙ্কর সেই অবয়বগুলিও বিকট আওয়াজ করে ওদের দিকেই এগিয়ে আসছে। আশেপাশের জঙ্গল থেকেও ভেসে আসছে বিকট শব্দ। কোনো রকমে নকশিগঞ্জের শ্মশান থেকে বেরোনোর পরেই ভীষণ ভয়ে সংজ্ঞা হারিয়ে অপূর্ব আর অনিক মাটিতে লুটিয়ে পড়ে। আপনারা ঠিক আছেন? ও বাবুরা, শুনতে পারছেন? শুনছেন? এইভাবে কবার ডাকার পর অপূর্ব আর অনিক ধীরে ধীরে চোখ খোলে। চোখ মেলে উঠে বসে দেখে আগের রাতের রিকশাচালক আর আরও দুটি লোক চিন্তিত মুখে ওদের দিকেই তাকিয়ে আছে। আপনারা ঠিক আছেন তো? উফ, যা ভয় পেয়ে গেছিলাম। আজকে সকালে এখানে এসে দেখি আপনারা সংজ্ঞা হারিয়ে মাটিতে পড়ে আছেন। তখনই গ্রামে গিয়ে শৈলবাবুকে ডেকে আনি। কালকে রাতে যে কি ভয়ঙ্কর দৃশ্য দেখলাম, কি ভয়ঙ্কর চেহারা। আপনাদের কপাল ভালো যে বেঁচে গেছেন এবং সুস্থ আছেন। আসলে আজ থেকে বহু বছর আগে একবার এই গ্রামের কিছু গরিব চাষি সঠিক সময় খাজনা দিতে পারেনি, আর সেই রাগেই গ্রামের জমিদার সেই সব নিরীহ চাষিদের নকশিগঞ্জের শ্মশানেই ওই গভীর কুয়োতে এক পূর্ণিমার রাতে জীবন্ত ফেলে দেয়। ভীষণ কষ্টে ওরা ওখানেই মারা যায়। আর তারপর থেকেই প্রতি পূর্ণিমার রাতে ওই চাষিদের আত্মারা জেগে ওঠে। রহস্যজনকভাবে গ্রামের ওই জমিদারও মারা যায়। পূর্ণিমার রাতে নকশিগঞ্জের শ্মশানের সেই অভিশপ্ত কুয়োর কাছে গেলেই ওদের দেখা যায়।
অপূর্ব আর অনিক শৈলবাবুর সব কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এই পৃথিবীতে অন্ধকার নামলে যে কত অলৌকিক ঘটনা ঘটে তার সাক্ষী ওরা নিজেরাই।